নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কচুর গাঁটি দিয়ে সিলভার কাপ মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। গাঁটি কচু দিয়ে সিলভার কাপ মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়েছি 5 পিস সিলভার কাপ মাছ, আর সাথে রয়েছে মাথা। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, লবণ হলুদ দিয়ে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মেখে নেব। কচুর গাঁটি দিয়ে মাছের ঝোল আপনারাও তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে কচুর গাঁটি দিয়ে সিলভার কাপ মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে গাঁটি কচু ভাপিয়ে নেব। 500 গ্রাম গাঁটি কচু নিয়েছি, যেটা আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভাজবার জন্য পরিমাণ মতো Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেবো মাছের মাথা। আর দিয়ে দিলাম মাছ। গাঁটি কচু 4-5 মিনিট রান্না করব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। প্রথম ব্যাচের মাছ ও মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম 5 ফোড়ন।
Panch phoron ভেজে নেওয়ার পর দিয়ে দেব গাঁটি কচু। গাঁটি কচু থেকে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। গাঁটি কচু দিয়ে মাছের ঝোল রান্না করতে আর নিয়েছি একটা ছোটো সাইজের আলু। আলু আমি সেদ্ধ করে নেওয়ার পর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। অর্ধেকটা রসুনের কোয়া, আর লাগছে একটা টমেটো, অর্ধেকটা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো রসুন আর আলু, আর দিয়ে দেবো মশলার পেস্ট। আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ ও টমেটো। এই রান্নাতে আমি যা যা Ingredients ব্যবহার করলাম তা আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মশলা ও গাঁটি কচুর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, মশলা কষাবার সুবিধার জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করব। আরও 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। গাঁটি কচু সেদ্ধ হয়ে গেছে। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। গ্রেভির সাথে বেশ ভালো করে গাঁটি কচু ও আলু মিক্সড করে দেব। 3-4 মিনিট রান্না করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। মাছ ও মাছের মাথা আরও 3-4 মিনিট রান্না করব। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি আর কোনো মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে এই পর্যায়ে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন বা ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।